কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বিশ্বভানু সুতে দেবী প্রণমামি হরিপ্ৰিয় আজ শুভদিন শ্রীমতী রাধা জন্মতিথি মহাম মহোৎসব রাধাষ্টমী ইস্কনের প্রধান কেন্দ্র শ্রীধামায়াপুর সহ বিশ্বব্যাপী সমস্ত শাখা কেন্দ্রে রাধাষ্টমী মহোৎসব জাঁকজমক সহকারে এবং সমস্ত ধর্মীয় রীতিনীতি মেনে পালন করা হচ্ছে শ্রীধাম মায়াপুরে দুদিন ব্যাপী অনুষ্ঠান গতকাল ছিল অধিবাস এবং আজ ভোর সাড়ে চারটে থেকে সারাদিন ব্যাপী রাত নটা পর্যন্ত বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে দেশ বিদেশের হাজার হাজার ভক্তবৃন্দ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এখানে উপস্থিত হয়েছেন কঠোর করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা এবং আলোকমালায় সুসজ্জিত হয়েছে ইস্কন মায়াপুর রাধা কৃষ্ণ এক এবং অভিন্ন দুয়ে এক একে দুই দুইজনেই সমান এক আত্মা দুই তনুধারী যেমন শক্তি এবং শক্তিমান আলাদা করা যায় না দুধ এবং তার ধবলত্ব আলাদা করা যায় না রাধা কৃষ্ণকে আলাদা করা যায় না যুগে যুগে ভগবান ধরাধামে আবির্ভূত হওয়ার সঙ্গে সঙ্গে তিনি তার লীলা সঙ্গিনীকেও নিয়ে আসেন ত্রেতায় শ্রীরামচন্দ্র সীতা দেবীকে নিয়ে এসেছিলেন তদ্রূপ তাপরে শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীকে লীলা সঙ্গিনী রূপে নিয়ে এসেছিলেন রাধারানীর জীবন আদর্শ শিক্ষা এবং শ্রীকৃষ্ণের প্রতি তার যে অহেতিকী ভালোবাসা যে বিশুদ্ধ প্রেম সেটি অপ্রাকৃত সে অপ্রাকৃত প্রেমের সন্ধানে মানবকুল যদি এগিয়ে আসেন তার কণামাত্র যদি গ্রহণ করতে পারেন তাহলে তৃণ ত্রিলোক ধন্য হয়ে যাবে আজ রাধারানীর কাছে আমাদের প্রার্থনা কেনে মাতৃশক্তির জাগরণ ঘটুক মাতৃশক্তির জাগরণে একমাত্র বিশ্বে শান্তি আনন্দ করতে পারে আজ এই শুভ দিনে রাধারানীর কাছে আমাদের প্রার্থনা অসত মা সৎগময় তমস মা জ্যোতির্গময় মৃত্যুর মা অমৃত গময় ওম শান্তি ওম শান্তি ওম শান্তি আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন